আমরা যারা বুদ্ধিমান, আমরা যারা যুক্তি দিয়ে বিবেচনা করি, আমরা খুব সহজভাবেই আমাদের সিক্স সেন্সের মাধ্যমে আমরা খুব সহজেই বলতে পারি, কোনো একজন ব্যক্তি যদি আত্মহত্যা করে সে কোনোভাবেই তার ঘরের দরজা খোলা রাখবে না। এবং এই যে তারা যে লেম এক্সকিউজ উপস্থাপন করছে যে সে ঘরের দরজা খোলা রেখে সুইসাইড করেছে, এবং তারা আরো বলছে যে সুদীপ তার পায়ের নিচে বালিশ ব্যবহার করেছে। এখন এইটা খুবই অগ্রহণযোগ্য। তারা এই সকল দরজা খোলা রাখা এবং হচ্ছে তার পায়ের নিচের বালিশ সহ যে সকল যুক্তি তারা উপস্থাপন করছে, এই যুক্তিগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আচ্ছা, ঘটনার দিন, ঘটনা পরবর্তী সময়ে তারা সরাসরি তাদের একমাত্র তাদের দোকানের কর্মচারী ছাড়া সুদীপের যারা বন্ধু ছিল বা যারা শুভাকাঙ্ক্ষী ছিল কাউকেই তারা বিষয়টা অবগত করেনি। অনেকটা অগোচরে তারা দ্রুত সময়ের মধ্যে সুদীপের লাশকে হসপিটালে নিয়ে যায় এবং হাসপাতালে যাওয়ার পর কর্তব্যরত ডাক্তার ডক্টরগণ সুদীপকে মৃত হিসেবে ঘোষণা করেন। এ সময় আমরা দেখতে পাই যে ঘটনার দিন হসপিটাল মর্গে তার বাবা, সৎমা এবং পরিবারের অন্য কোনো সদস্যই উপস্থিত ছিল না। শুধুমাত্র তার সৎ ভাই তথা তার পালিত ভাই এবং দোকানের কর্মচারীদের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং তারা লাশ লাশের ময়না তদন্ত না করতে বিঘ্ন সৃষ্টি করে। এমনকি লাশকে তারা মর্গে ফ্রিজিং করার ব্যবস্থা পর্যন্ত করেনি। তাদের এই তাদের এই সকল প্রচেষ্টা বারবার প্রতীয়মান করে যে তারা খুব দ্রুত সময়ের মধ্যে এই লাশকে তারা দাহ করতে চাচ্ছিল এবং তারা তাদের জায়গা থেকে যেহেতু তারা সম্পদশালী এবং কিছুটা প্রভাব তারা ধারণ করে, সেই প্রভাবের মাধ্যমে তারা ময়নাতদন্তকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে। এমনকি তার বাবাকে আমরা একবারের জন্য হসপিটালে আসতে দেখিনি, যেটা আমাদের মনে বারবার প্রশ্ন সৃষ্টি করেছে। একজন জন্মদাতা বাবা তার সন্তান মারা যাওয়ার পরে তার সন্তানের এরকম অপমৃত্যুর পরে সে কিভাবে নির্লিপ্তভাবে বাড়িতে বসে থাকে, এইটা আমাদের মনে বারবার প্রশ্ন সৃষ্টি করে। পরবর্তীতে যখন আমাদের সাংবাদিক ভাইয়েরা ঘটনাস্থলে উপস্থিত হন, তখন সুদীপের যে সৎ ভাই সে খুব দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে এবং সাংবাদিকদের প্রশ্ন উত্তরে আমরা দেখেছি এই সকল ঘটনার ভিডিও ফুটেজ আপনারা মিডিয়া বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। আমরা পরবর্তীতে তার কাকাকে উপস্থিত হতে দেখি, কিন্তু তার কাকাকেও প্রশ্ন করা হলে সে সম্পূর্ণ বিভ্রান্তিকর উত্তর দেয়, যা কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ ছিল না। এবং পরবর্তীতে বন্ধুরা যখন যায়, বন্ধুরা যাওয়ার পরে এবং তার মামা খালারা অর্থাৎ তার মায়ের পরিবারের সদস্যরা যখন আসে, তখন সকলের উদ্যোগে সুদীপের লাশ আমরা সম্মুখে নিয়ে এসি এবং তার লাশের ছবি তোলা হয়। আমরা পূর্বে উল্লেখ করেছি তার লাশে সুস্পষ্টভাবে ক্ষতচিহ্ন তার ঘাড়ে এবং হচ্ছে তার মাথার পিছনে, তার পিঠে এবং পায়ে সুস্পষ্ট ক্ষতচিহ্ন দেখা যায় এবং আত্মহত্যা হলে যে ধরনের সিমটম, বিশেষ করে জিহ্বা, কাঁধ, ঘাড় বা চোখে যে ধরনের আত্মহত্যার যে সকল সাধারণ সিমটম, এই কোনো ধরনের সিমটম তার শরীরে পাওয়া যায়নি। আচ্ছা, পরবর্তীতে লাশ নিয়ে শহরের পোস্ট অফিস মোড়ে মানববন্ধন এবং সংক্ষিপ্ত বিক্ষোভ কর্মসূচি পালন করে তাদের বাসায় পৌঁছানো হয়। সেখানে সেখান থেকে বন্ধু মহলের চাপে তার পরিবারের পরিবার মরদেহ পোড়ানোর পরিবর্তে দাফন করার সিদ্ধান্ত নেয়। সেটা সম্পূর্ণ বন্ধুদের চাপে, কারণ তারা দ্রুত সময়ের মধ্যে চাচ্ছিল মরদেহটাকে পুড়িয়ে ফেলতে, যাতে পরবর্তীতে এটার কোনো ক্লু না পাওয়া যায়। কিন্তু সচেতন জন এবং বন্ধুদের চাপের মুখে তারা তাদের লাশটিকে, সুদীপের লাশটিকে দাফন করতে বাধ্য হয়। এবং সবচেয়ে এখানে মানে আসলে পুরো বিষয়টাই আমাদের কাছে খুবই মানে দুঃখের এবং মানে তার পরিবারের প্রতি, এই হত্যাকারীদের প্রতি আমাদের বারবার ঘৃণার উদ্বেগ হয়। কারণ আমরা দেখি যে একটা পরিবার, সেই পরিবারের সন্তান মারা যাওয়ার পরে দাফন শ্মশানের যে সামান্য খরচ, সেই খরচটা পর্যন্ত তার পরিবার বহন করেনি, যেটা পরবর্তীতে তার বন্ধুরা সহ উদ্যোগে সেই খরচটা পর্যন্ত বন্ধুরা বহন করেছে। এবং তার পিতাকে আমরা কোনো কোনো স্থানে উপস্থিত পাইনি, শুধুমাত্র শেষকৃত্যের সময় অর্থাৎ মুখাগ্নি করার সময় শ্মশানে তিনি উপস্থিত হয়েছিলেন। পরিবারের অন্য কোনো সদস্যের মধ্যে আমরা কোনো ধরনের আহাজারি, কান্না বা কোনো ধরনের দুঃখের ছায়া আমরা দেখতে পারিনি, বরং নির্লজ্জের মতো তাদের মুখে, তাদের চোখে মুখে ছিল নির্লিপ্ত চাহনি। তাদের।